ইসরায়েলে ক্ষে/প/ণা/স্ত্র হামলা, আতঙ্কে অস্থির তেল আবিব। ইসরায়েলের রাজধানী তেল আবিবে আবারও আতঙ্ক ছড়িয়েছে। ইয়েমেন থেকে ছোড়া ক্ষে/প/ণা/স্ত্র আঘাতে বেন গুরিয়ান বিমানবন্দরে সব ফ্লাইট স্থগিত করেছে। ক্ষে/প/ণা/স্ত্র হামলার এই ঘটনা কিভাবে ইসরায়েলকে নড়বড়ে করে দিয়েছে তার বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। পুরো বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শনিবার সকালে হঠাৎ ইসরায়েল অধিকৃত তেল আবিব এবং আল কুদস অঞ্চলে সাইরেন বেজে ওঠে। আতঙ্কে মানুষজন নিরাপত্তা আশ্রয় কেন্দ্রে দিকে দৌড়াতে শুরু করে। বেশ কয়েকজন দৌড়ানোর সময় আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। ইসরায়েলি টিভি চ্যানেল 12 জানিয়েছে, ক্ষে/প/ণাস্ত্রগুলো ছোড়া হয়েছে ইয়েমেন থেকে। ক্ষে/প/ণাস্ত্র হামলার কারণে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ বেন গুরিয়ান বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। যাত্রী এবং কর্মীদের নিরাপত্তার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। এমনকি দেশটির সেনাবাহিনী স্বীকার করেছে, এই হামলা তাদের কেন্দ্রীয় অঞ্চলে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। হামলার পরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ইহুদি বসতি স্থাপনকারীরা দ্রুত আশ্রয়কেন্দ্রের দিকে ছুটে যাচ্ছে। চারদিকে সাইরেনের আওয়াজ এবং মানুষের চিৎকার পুরো পরিস্থিতিকে আরো ভয়াবহ করে তুলেছে। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। ক্ষে/প/ণাস্ত্র উৎস সম্পর্কে তদন্ত চলছে। তারা জানিয়েছে, ইয়েমেন থেকে এই হামলার পরিকল্পনা করা হয়েছিল, যা ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলে বড় ধরনের সংকট তৈরি করেছে। ইসরায়েলের জায়নিস্ট মিডিয়া জানিয়েছে, ইয়েমেন থেকে আরও একটি ক্ষে/প/ণাস্ত্র ছোড়া হলে তেল আবিব ও আশপাশের এলাকায় সাইরেন আবার সক্রিয় হয়। এই ঘটনা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে আরও চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ইসরায়েলের উপর এই হামলা মধ্যপ্রাচ্যের জন্য রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তাপ করে তুলেছে। তেল আবিবের মতো একটি গুরুত্বপূর্ণ শহরে এমন আতঙ্কজনক পরিস্থিতি স্পষ্ট করে যে আঞ্চলিক নতুন সংকটের মুখোমুখি হতে চলেছে। এই হামলার পিছনে আসলে কি উদ্দেশ্য ছিল? ইয়েমেনের এই আঘাত কি ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা আরও দুর্বল করে দেবে? মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত জানাতে কমেন্ট সেকশনে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।